আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হঠাৎ বিপদ, হঠাৎ মুসিবত, এটা অনেক আনন্দময় জীবনকে বিষাদময় করে তোলে। সবাই চায় যে সে যেন হঠাৎ বিপদ ও মুসিবতের সম্মুখীন কখনোই না হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান এবং পৃথিবীর প্রতিটা মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের সমস্যার সমাধানগুলো দিয়ে গেছেন। তিনিও জানতেন এটা হঠাৎ বিপদ কত মারাত্মক জিনিস, তাই তিনি এর সমাধানও দিয়েছেন। আজকে আমরা জানব কোন দোয়াটা সকাল ও সন্ধ্যায় পড়লে আমরা হঠাৎ বিপদ আপদ থেকে বেঁচে যেতে পারব। আবু দাউদ এবং জামে তিরমিজিতে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এই দোয়া অর্থাৎ বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা তিনবার পড়বে, সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন এবং সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত হঠাৎ বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এমনকি তাকে যদি সাপেও কাটে, অবশ্যই আল্লাহ তাআলা তার ক্ষতি থেকে তাকে হেফাজত করে দেবেন। তো আসুন আমরা যারা চাই আমরা হঠাৎ বিপদ এবং মুসিবত থেকে বাঁচতে ইচ্ছুক, আগ্রহী, তারা আমরা প্রতি সন্ধ্যায় ও সকালে এই দোয়াটি তিনবার করে পাঠ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।